আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো প্রতিদিন মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে যা যা পাঠাইছে ওইগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এক এক করে সব কিছু আপনাদেরকে বাইর করে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। যেগুলো যে পাঠাইছে না, এগুলো এই এই জিনিসগুলো হয়তো বা কারো কাছে সামান্য হইতে পারে, কিংবা বলতে পারেন যে এটি কী পাঠাইছে, কিন্তু না, এটা হচ্ছে যে আমাদের যদি আমরা স্বর্ণ কেউ আমাদেরকে দেয় আমরা এত খুশি না, তারা কত যত্ন করে ভালোবাসা কত সুন্দর করে এসব পাঠায়। দেখেন একটা জিনিস দেখেন, মানে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি, আমার দুই বাড়ি থেকেই ওনারা এটা ভাবে যে যদি গাড়ি বইরা যদি জিনিসপত্র দেয় তাইলেও তাকে মন ভরে না যে আরও কিছু দিতে পারি, আরও কিছু দেই, এরকম তারা মনে করে। পারে না, সব কিছু আমাদের জন্য পাঠায়। আলহামদুলিল্লাহ শ্বশুর বাড়িও পাইছি। অনেকের শ্বশুর বাড়ি তো তেমন ইয়া নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি ননদ ননস দেখেন কত যত্ন করে এই যে এটা দেশি হাঁসের ডিম পাঠাইছে। এই দেশি হাঁস আমার ননাস অনেক কষ্ট করে এই হাঁস মুরগি পালে। তো সবাই আমার ননাসের জন্য দোয়া করবেন, উনি যাতে সবসময় সুস্থ থাকে। আল্লাহ তাআলা ওনারে একটা একটু অসুস্থ দিছে, তো এটা নাই বলে আপনাদের কাছে, কিন্তু দোয়া করি সবসময় যাতে সুস্থ রাখে আল্লাহ তাআলা, সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। আর এই দেখেন আমার শাশুড়ি কত যত্ন করে তরকারি রান্না করে পাঠাইছে। এইসব জিনিস কিন্তু মানে মানুষ ভাগ্য করে শ্বশুর বাড়ি পায়। আলহামদুলিল্লাহ আমিও পাইছি। সবার ভাগ্যে কিন্তু এরকম হয় না। আমার শ্বশুর শাশুড়ি ননদ ননদ স্বামী আলহামদুলিল্লাহ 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 আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে মানুষ কত কিছু কইর শ্বশুর শাশুড়ির মন পানা বা ননদ ননাসের, কিন্তু আমি ওই হারে তেমন কিছুই না যে হারে ওনারা আমাদের আমাদের জন্য করে। দেখেন আমার মেয়েদের জন্য কত যত্ন করে কত কি পাঠাইছে। মানে আমার ননাস আপনাদের ভাই আমার বড় আপু উনি শুনছে আমার ঠান্ডা লাগছে, সরিষা পাঠাইছে ভর্তা বানিয়ে খাওয়ার জন্য। দেখেন কয়জনের ভাগ্যে এরকম ননদ ননাস জুটে, এখন কত যত্ন করে পাঠাইছে।
এই জিনিসপত্রগুলা এগুলা
এদের জিনিসপত্র কো
ওই জিনিস লয়ে
স্বর্ণের চাইতেও বেশি দাম। এই যে এত যত্ন করে পাঠাইছে, দেখেন আমরা কয় ঘন্টা দূরত্ব থেকে দূরে থাকি, যারা প্রবাসে থাকে তারা বুঝতে পারে যে ফ্যামিলি ফ্যামিলি থেকে দূরে থাকা কত কষ্ট।
কি আলাইছে দেখতো, লিয়ারা কি আলাইছে দেখতো।
অনেকেরই দেখি যে
লয়ে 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 আলে ভাঙ্গে আইব।
দেশ থেকে কোনো কিছু পাঠাইলে তারা কত খুশি হয়। আলহামদুলিল্লাহ এটা আমি অনুভব করতে পারি। কত যে আপনাদেরকে আমি দেখাইছি বাড়িতে যাইয়া যে কচু গাছ, তো আমার ননা সাইসা খুব যত্ন করে দেখেন পাঠাইছে।
এই এদিকে এদিকে রাখ, এদিকে রাখ।
আর এই এই যেগুলো এই যে পারফিউম এসব কিছু আমার হাজব্যান্ডের খালতো ভাই মানে আমার খালা শ্বশুরের দেবর, উনি বাহির থেকে আসছিল, তো এগুলা পাঠাইছিল, দেয়া দিছে।
এই দিক দিক দিয়ে খালাইব, দিক দিয়ে খালাইব।
দুইটাই তো একটা দিয়ে দিলাম।
দেখেন তখন কুমড়া গাছগুলো আপনাদেরকে দেখাইছি ভিডিওর মাধ্যমে।
কুমড়ার শাক,
গাছগুলো তখন ছোট ছিল, আমার ননাস কত যত্ন করে দেখেন পাঠাইছে।
কুমড়ার শাক বড় হয়েছে কে?
দেখেন এই এদিনের ভিতরে যে কত ভালোবাসা, কত যত্ন।
আর দে এই বড় না বড় পরে
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জায়গা দে, জায়গা দে।
আমার ননাসের যাতে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে,
আমি কার
ওই দিকে আর বিয়ার দাদা দাদা ভিডিও করছি, ভিডিও করতে।
সব সময় সুস্থ রাখে। আর উনি সংসারের জন্য অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। তো ওনারা যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখে, এটাই সব সব সময় কামনা করি। কারণ আমার বড় হইতে পারে, কিন্তু উনি মনে হয় যেন সংসারের সবার বড়। আমার ননদ যদি ঘরে না থাকে ঘরটাই পুরো অন্ধকার লাগে। আমি যখন বাড়িতে যাই আমার ননদ না থাকলে এক সেকেন্ডও আমার মনটা বসে না, মানে খারাপ লাগে যে ঘরে কিছু কেউ নাই কেউ নাই এমন লাগে। কিন্তু আমার ননাস থাকলে আমার কাছে বিশ্বাস করেন ভাল লাগে। আমি কখন কি খামু বা কি পছন্দ করি, আমার ননাস এই যে শাক পছন্দ করি আইনা দিব, মানে যাই আমি পছন্দ করি মাশাআল্লাহ আইনা দেয়। আর এটা এই যে মানে একটা মাছ আমার দেবর বাহির থেকে নিয়ে আসছিল, তো দেখেন শ্বশুর শাশুড়ি ননদ সাথে করে দিয়া দিছে। ওনারা পারতো না দিল, কিন্তু দিয়া দিছে। দেখেন মানে আমরা সুখে থাকলেই মনে হয় আমার শ্বশুর শাশুড়ি ননাস ওনারাও সুখে থাকে। ওনাদের কথা হয়েছে আমরা দূরে থাকি যাই থাকি ভালো থাকি, আমরা ভালো থাকলে ওনারা ভালো থাকে। আপনাদের ভাই সব কিছু দিয়া আপনাদের ভাই যদি ভালো থাকে ওনারা খুশি। তো সবাই আমার এই ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার ছোট্ট ফ্যামিলি, হয়তোবা শ্বশুর শাশুড়ি ননাদ ননাস আর আমরা, তো আমার এই ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন। এই ফ্যামিলিটা যাতে সব সময় আল্লাহ তাআলা ভালো রাখে, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করে, এই কামনাই করি আল্লাহর কাছে যে ওনারা আছে দেখেই আমরা আল্লাহর রহমতে কোনো কিছু ফিল করি না।
তো আল্লাহ তাআলার কাছে চাই ওনারা সবসময় যাতে সুস্থ থাকে, ভালো থাকে। দেন কত যত্ন করে পাঠাইছে, প্রত্যেকটা জিনিস কত যত্ন করে আমাদের জন্য পাঠাইছে। তো বাড়িতে কয়েকদিন পর পর যাওয়া হয়, ওই রকম তো যাওয়া হয় না। তো যখনই যাই যে আজকে দিছে বা কালকে এমন না, সব সময় বাড়ির থেকে এমনি পাঠাইবো।
পারে
আমার শ্বশুর শাশুড়ির ননাস খুব যত্ন করে এগুলো পাঠায়। দেখেন আমার মেয়েদের জন্য হাঁসের ডিম কত সুন্দর করে যত্ন করে দিয়া দিছে, চাউলের ভিতরে ঢুকাইয়া, যাতে একটা না ভাঙে।
নে নে
আমার মেয়ে দেখেন কেমন জোরে ফালাইছে।
না আব্বু কোলায় লাগতো না, তুই দেখ আমি কে তুই যে আমাদের দূর লইতে আসার আর আলু পেঁয়াজ না
তারপরে আমার শ্বশুর জিজ্ঞাসা করছে যে ডিম ভাঙছে কিনা, ডিম ভাঙছে কিনা। আলহামদুলিল্লাহ একটা ডিমও ভাঙে নাই। উনি ফোন করে জিজ্ঞাসা করছে আপনার বাইরে।
ডিম সাইডে দিয়েছে এক কেজি, বুঝলা তো সব নিতে লাভ।
আলহামদুলিল্লাহ এত যত্ন করে দিছে যে এটি কি আর ভাঙার মতো, দেখেন কত যত্ন করে দিছে মাশাল্লাহ।
ডিম দিছে কয়টা? সাত থেকে ডিম আছে পাঁচ বিশ টাকা চারশো টাকা কেজি। ডিম কয়টা?
বড় আছে মাশাল্লাহ।
চার আষ্ট বারো পনেরো গা চাইলে আছে এক কেজি বাস একে দুই
বাসা ডাল পুড়িয়া গেছিল, দেখেন ডালও দিয়া দিছে,
হালা হালা
দেখছেন সাথে করে ডালও দিয়া দেয়।
পাত্তা একটা সব করে দিন
এই যে এসব জিনিসের ভিতরে দেখেন কত ভালোবাসা, কত মায়া, কত যত্ন মিশে আছে।
দুই দুইয়া খা
আর দেখেন ওই যে বাড়িতে গেছে, আর আপনাদেরকে কচুগুলা কচুর গাছগুলা দিছে দেখাইছিলাম না, আমার ননাস ওই যে তুললা সুন্দর করে কাইটা কুইটা দিছে, একদম গুছাইয়া
তুই গাছ দিয়ে করতে পারে
এটা তো মজা।
গাছাইয়া দিছে। এই কচুগুলো অনেক মজা,
চলো দিন ভালো আমরা
আপনারা যারা খাইছেন তারা তো খাইছেনই। দেখেন শহরে থাকলো আলহামদুলিল্লাহ যে কোনো কিছুর অভাব অনটন কিছুই বুঝি না আলহামদুলিল্লাহ। দেশ থেকেও কত জিনিস পাঠায়, বাড়ি থেকে কত যত্ন করে কত কি পাঠায়। তো সব সময় আপনার ভাই গেলে এমনি নিয়ে আসে, সব সময় আমাদেরকে এমনিতেই সব কিছু মানে বারবার।
হুম
তারপরও এত কিছু দেওয়ার পরও খালি কইব যে আর কি দিব, আর কি দিব, খালি কি দিব এই এটাই সারা খুঁজতে থাকে। তারা মনে হয় পুরা গাড়ি যদি লোড হয়েও যদি দেয় তারপরে মনে হয় তার চাহিদা শেষ হইতো না, যে আরও কিছু যদি দিতে পারতো। দেখেন এত কিছু দিছে, কত কি দিছে। এই শাশুড়ির হাতের রান্না তো সব কিছু সামলে আগে একটু খাই। আমার শাশুড়ির রান্না অনেক মজা। দোয়া করবেন ওনারা যাতে সবাই সুস্থ থাকে, আলহামদুলিল্লাহ সবাই যাতে সুস্থ থাকে, আল্লাহ নেক হায়াত সবাইকে দান করে। এই দেখেন আমার শাশুড়ি কত যত্ন করে মাটির চুলা রান্না, আমার শাশুড়ির রান্না অনেক মজা।
তা আগে ভাবতেছি খালি খাইয়া লই আগে পাঠাইছে রান্না করে, আপনার ভাই গেছে, ভাইও খাইছে, সাথে করে দিয়েও দিছে। আমার শাশুড়ি সব সময় রান্না করে আমরা পাঠিয়ে দেয়। আর আমার মেয়ে বলতাছে দেও দাদু রান্না করছে। কারণ আমার মেয়ে কিন্তু খাওয়ার খাইল না, দাদার হাতের রান্না দেখা। আর সকালবেলা বিরিয়ানি ছিল ওইটা। আর এদিক দিয়ে যে আচারটা, এটা পাশের বাসার ভাবি দিয়ে গেছে ঠান্ডা দিকে দুপুরবেলাতে, এখনও খাই নাই। তাকে ভাবতেছি যে শাশুড়ি যে রান্নাটা দিয়ে গেছে ওইটা আগে খাই।